Assalamualaikum everyone, welcome to my another new video from Tuly.
গরুর মাংসের ভুনা, আলু দিয়ে তরকারি বা রেজালা এসব খেতে খেতে সবাই যখন খুব বিরক্ত, তখন কিন্তু কাবাবই একমাত্র সলিউশন। বাসার যেসব সদস্য শক্তের জন্য গরু মাংসটা খেতে পারে না, তারাও কিন্তু কাবাবটা খুব মজা করে খায়।
আজকে আমি সবার পছন্দের এই কাবাবটা খুব সহজ ও সিম্পল রেসিপিতে বানিয়েছি।
বুটের ডাল 1 কাপ আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। এগুলো দিয়ে দিচ্ছি প্রথমেই প্রেসার কুকারে। তারপর ডাল থেকে দ্বিগুণ মাংস দিতে হবে, মাংস দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি কিছু আস্ত মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, লং, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তেজপাতা এবং জিরাটা গুঁড়া করে দিয়েছি। তারপর হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন কুচি দিয়েছি। আপনারা চাইলে আদা রসুনটা বাটাও দিতে পারেন। এখানে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণে সরিষার তেলও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন। এখানে আমি পানি দিয়ে দিয়েছি যাতে মাংসটা ভেসে থাকে ওই পরিমাণে, এখানে অতিরিক্ত বা কম পানি দেওয়া যাবে না।
মাংসের বলক চলে আসলে আমি প্রেসার কুকার ঢাকনাটা লাগিয়ে 17টা সিটি দিয়ে নিব। অন্য চুলায় আমি তেজপাতা, শাহি জিরা, মৌরি এবং জিরা, এলাচ, দারচিনি, স্টার মশলা, জয়ফল, জয়ত্রী, আস্ত গোটা মশলাগুলো ভেজে এবং বেটে নিচ্ছি। এখানে আমার মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। প্রেসার কুকারে মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চেক করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব এবং মাংসটা এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড মাংসটা দিয়েই কাবাব বানানো যায়, কিন্তু আমি এটাকে বেটে নিচ্ছি যাতে মাংসের কাবাবটা একটু স্মুথ হয়।
মাংস বাটা হয়ে গেলে এখানে আমি চিকন করে কুচি করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং গুঁড়ো মশলা দিয়ে মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেব।
দুটো ডিমও দিয়ে দিয়েছি। আমি ডিমের কুসুমটা সরিয়ে নিয়েছি, কারণ ডিমের কুসুম দিলে কাবাবটা ভাজার সময় তেলটা খুব ফেনা ফেনা হয়ে যায় এবং কাবাবগুলো ভাজতে খুব ঝামেলা হয়ে যায়। কাবাবগুলোকে পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। ফ্রোজেন করার জন্য এভাবে রেখে দিবেন ফ্রিজে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। যখন একটু শক্ত হয়ে যাবে তখন এগুলোকে জিপলক ব্যাগে বা একটি বক্সে নিয়ে নেবেন। আর আমি এখানে কিছু কাবাব ফ্রোজেন করেছি এবং বাকিগুলোকে ভেজে নিচ্ছি।
চুলা লো হিটে রেখে প্রথম 5 মিনিট ভেজে নিতে হবে। তারপর চুলা মিডিয়াম হিটে রেখে আরও 5 মিনিট ভেজে নিলেই কাবাবগুলো ভাজা হয়ে যাবে।
কাবাবগুলো ভাজা হয়ে গেলে গরম গরম পরিবেশন করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।